তো ফ্রেন্ডস, আজ আমার Peyara খেতে খুবই ইচ্ছে করছিল, তাই আমি চলে আসছিলাম আমার বন্ধুর বাড়িতে। আমার বন্ধুদের কাছে অনেক Peyara হয়েছে, তাই আমার বন্ধু দেখো গাছে উঠেছে Peyara পাড়তে। অলরেডি দুটো পেড়েছে, আমার হাতে দুটো আছে, আরও পারছে, অনেক অনেক Peyara হয়েছে। আর আমি নিচে বসে বসে পেয়ারাগুলো সংগ্রহ করে রাখছি খালি। এবার পেয়ারাগুলোকে আমরা কেটে নিচ্ছিলাম বঁটি করে। দেখতে পাচ্ছ পেয়ারাগুলি খুবই শক্ত, কারণ আমরা পাকা দেখে পারিনি, আমরা একটু শক্ত খেতে ভালোবাসি, তাই শক্ত শক্ত দেখে পেরেছিলাম, তাই কাটতে অনেকটা কষ্ট হচ্ছে আমার বন্ধুর। তো দেখতে পাচ্ছ সব Peyara অলরেডি কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পেয়ারাগুলোকে ধুয়ে একটা বাসনে নিয়ে নিয়েছি, আর আমার বন্ধু নুন নিয়ে চলে আসছে। আমরা এখন নুন দিয়ে খাবো পেয়ারাটা। আর অনেকে হয়তো ভাববে লঙ্কা গুঁড়ো দিয়ে কেন খাবে না, লঙ্কা গুঁড়ো আমরা খাই না, তার কারণ শরীরে অনেকটাই ক্ষতি করে, তাই আমরা লঙ্কা গুঁড়ো খাই না, শুধুমাত্র নুন দিয়েই খাওয়া দাওয়া করছি আমরা। অনেকটাই সুন্দর খেতে লাগছে। তোমরা কে কে খাবে সবাই চলে আসো, আমাদের সঙ্গে যোগদান করো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।